আপনি নিশ্চয়ই কখনো ভেবেছেন যে কোলাহল জীবনের থেকে দূরে এমন জায়গায় যাওয়া উচিত যেখানে শান্তি রয়েছে, যেখানে আপনাকে দূর দূরান্তে কেউ খুঁজবে না। কিন্তু আপনি যেখানে যান না কেন সর্বত্রই মানুষের বসবাস রয়েছে। কিন্তু এই প্রতিবেদনে এমন একটি জায়গার কথা বলা হয়েছে যেখানে কেউ কখনো আসেনি। এই জায়গাটি মহাকাশযানের শ্মশান বলা হয়। পৃথিবীর সবথেকে নির্জন এবং রহস্যময় জায়গা। জায়গাটা আবিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু এখানে কেউ যেতে পারে না। অদ্ভুত রোমাঞ্চে মোড়া। নাম পয়েন্ট নিমো। পৃথিবীতে থেকেও যেন পৃথিবী থেকে একদম আলাদা, একদম প্রশান্ত মহাসাগরের মাঝে যেন দুর্গম মেরু। চাইলেই আপনি এখানে যেতে পারবেন না। অবস্থিত স্টার দ্বীপের দক্ষিণে আর অ্যান্টার্কটিকার উত্তরে। পয়েন্ট নিমো থেকে আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু চোখে পড়বে সমুদ্রে ঘেরা জলরাশি। গোরস্থান, কবরস্থান নামগুলো শুনলেই আমাদের গাটা কেমন একটা ছমছমে ভাব আসে না? তেমনি এটাই নাকি উপগ্রহের কবরস্থান। যে সমস্ত স্যাটেলাইটগুলো আর কাজ করে না, মহাকাশে অকেজো, তাদেরকে ঠিক এই জায়গায় নিয়ে এসে সমাধি করা হয়। জায়গাটা ভূপৃষ্ঠ থেকে প্রায় 2700 কিলোমিটার নিচে। এখানে মানুষ পৌঁছাতেই তো অনেকটা দিন সময় লেগে যাবে। কয়েকটা ছোট ছোট দ্বীপ আছে বটে, কিন্তু দু একটা পাখি ছাড়া অন্য কোনো প্রাণী বসবাস করতেই পারে না। পরিকল্পনা রয়েছে যখন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন কাজ করবে না তখন সেটিকেও সমাধি করা হবে এখানে। জায়গাটার গড় গভীরতা প্রায় 4000 মিটারেরও বেশি। এতটাই গভীরতা যেখানে সবচেয়ে বড় জাহাজও চোখের পলকে অদৃশ্য হয়ে যেতে পারে। 1970-এর দশকে প্রায় 300টিরও বেশি খারাপ হয়ে যাওয়া স্যাটেলাইট এখানে রেখে দেওয়া হয়েছে। 1992 সালে ক্রোয়েশিয়ান জরিপ প্রকৌশলী রিভোজে লুকাতেলা প্রশান্ত মহাসাগরে সঠিক বিন্দু খুঁজে বের করার জন্য যাত্রা করেছিলেন কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে। হঠাৎ করেই তিনি ভূমি থেকে সবচেয়ে দূরের নিমো নামক স্থানটির খোঁজ পান। তবে তিনি কখনও এই স্থানটি পরিদর্শন করেননি। ধারণা করা হয় এখন পর্যন্ত কোনো মানুষ কখনোই পয়েন্ট নিমোর সঠিক স্থানাঙ্কের মধ্য দিয়ে যায়নি। পয়েন্ট নিমোর স্থানাঙ্কগুলো দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় গায়ারের মধ্যে পড়ে, যা বিশাল ঘূর্ণায়মান স্রোত। সেখানে বিশুদ্ধ পানিরও উৎস নেই। ফলে কোনো খাদ্য উৎস ছাড়া সমুদ্রের এই অংশে বেশিরভাগ জীবন টিকিয়ে রাখা অসম্ভব। তবে বিজ্ঞানীরা পয়েন্ট নিমোতে সমুদ্রতলের আগ্নেয়গিরির ভেন্টের কাছে বসবাসকারী বেশ কয়েকটি ব্যাকটেরিয়া ও ছোট কাঁকড়া নথিভুক্ত করেছেন।